মোহাম্মদ দুলাল বাবু।
দুলাল বাবার নাম?
বাবু। আব্দুল কায়ম।
বাড়ি কোথায়?
বাড়ি রাধাকান্ত বাড়ি, উজিরপুর রাধাকান্তপুর,
গ্রামের নাম কি?
বহলাবাড়ি,
রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাইনবাবগঞ্জ,
আচ্ছা, তা কি কাজ করো তুমি?
হরেক মালের ব্যবসা করে।
হরেক মালের ব্যবসা করো। তা এই যে এই আহ, মহিলার কাছ থেকে কিভাবে টাকা নিয়েছো?
আমি জানি না, আগে আমার বউ বোর কাছে দিয়েছে, পরে আমি জানছি। জানার পরে আমার বউরে কইছে কি রে, যে- যে কারণে নিয়েছে বউ টাকাটা দিয়ে দাও।
হুম
এরপর পরে আমি জানার পরে অনেক আমার বউরে মারধরও করছে। তারপরে ফোন দিয়ে আমার ফোন রিসিভ করে না আমার বউ।
হুম
রিসিভ না করলে আমি অনেক মানে তা আমার মেয়ের কাছে ফোন দিছি, আমার ভাইয়ের কাছে ফোন দিছি, ভাইয়ের কাছে ফোন দিছি। ফোন দেওয়ার পরে যোগাযোগ হয়, তা যোগাযোগ করে না। হঠাৎ করে আমার ছেলে অসুস্থ, অসুস্থ পরে ফোন দিই, ফোন দিলে আমি কই কিরে যদি তুই আমার ভাত না খাস তাহলে কিরে তুই ভাবির টাকাটা দিয়ে তুই ঝামেলা মারিকে চলে যা।
এটা কতদিন আগে?
এই আপনার দশ পাঁচ সাত দিন আগে কথা হয়েছে, মানে আগে আর ফোন ধরে না।
হুম। আর টাকা নিয়েছো কতদিন আগে?
টাকা নয় সাত মাসে।
সাত মাস। আচ্ছা, কি বললে নিচে কি বললে টাকাটা?
কি বলে নিচ্ছে তা আমি কইতে পারবো না।
মানে ধার হিসাবে কত টাকা?
ছয় লক্ষ পঞ্চাশ হাজার।
ছয় লক্ষ পঞ্চাশ হাজার।
জি।
আচ্ছা।